হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন। তিনি বলছেন, খবরদার কোনো মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে এমন লোককে নেতা বানায়ও না। কোনো মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা কয় এমন কোনো ব্যক্তিকে কি বানায়ও না, নেতা বানায়ও না। যদি নেতা বানাইছো, আল্লাহর অসন্তুষ্টির অপেক্ষা করো। অন্য একটি বর্ণনায় এসেছে, কোনো ব্যক্তি যদি কোনো মুনাফিক লোককে, কোনো মিথ্যুক লোককে বলে আমার নেতা আপনি, সাথে সাথে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। এজন্য বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি আপনাকে বলি, যাকে নির্বাচন করবেন তার কথাবার্তাগুলো একটু ভালো করে শুনবেন, সে যেই দলের হোক, সৎ যোগ্য ব্যক্তি হতে হবে। আজকে আলোচনা করব নেতা নির্বাচন। কি নির্বাচন? নেতা নির্বাচন। কাকে আপনারা ভোট দিবেন, কে আপনাদের নেতা হওয়ার যোগ্য, সেই বিষয়টা কোরআন হাদিস থেকে আলোচনা করতে চাচ্ছি। এ কারণেই যে আমি একজন ইমাম, এই হিসাবে যেহেতু সামনে ভোট, আগামী বৃহস্পতিবারে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমরা একটা স্লোগান জানি, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। এই স্লোগানটা মূলত একদম ভুল স্লোগান। বরং আমার ভোট আমি দিব, যে যোগ্য তাকে দেব। কি হবে কথাটা? আমার ভোট আমি দিব, যে যোগ্য তাকে দেব, যে সৎ, যোগ্য, আল্লাহ ভীরু এবং ইসলামের পক্ষে আছে। কিসের পক্ষে আছে? ইসলামী দল হলেই ইসলামের পক্ষে থাকবে তা না কিন্তু না, আবার মনে করে রাখেন, একজন ইসলামী দলের নেতা মনে করছেন সে ইসলামের পক্ষে থাকলো, তা না। ইসলামী দলের নেতা হয়েছে চরিত্র খারাপ, তাহলে তারে ভোট দেওয়া যাবে? যাবে না। এ কথা মনে রাখতে হবে। কারণ আমার দেশে ইসলামের লেভেল লেখায় ওয়াকাম কুকামের হেডমাস্টার অনেক আছে, আছে না ভাই? মদের বোতলে যদি হালাল লেখা থাকে, মদ কি হালাল হয়ে যায়? কথা কয় না। ঠিক তদ্রূপভাবে যে কোনো বিষয়ের উপরে ইসলাম লাগালেই সেটা কি হবে না, হালাল হয়ে যাবে না, ইসলাম হয়ে যাবে না, সৎ আর যোগ্য হয়ে যাবে না। আমরা বিবেক দিয়ে দেখব যে আসলে লোকটা সত্যিকার অর্থে যোগ্য কিনা। কথা বোঝাতে পারছি? আমার এই কথা কেউ মাইন্ড করলে আমার কোনো যায় আসে না, বাস্তব কথা বলবো। আমি যদি হজরে গায়ে লাগে লাগুক, ঠিক না?
সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই জুমার নামাজ পড়াতে আসতে হাদিস পড়তেছিলাম, আবু দাউদ শরীফের মধ্যে একখানা হাদিস পড়লাম। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন। তিনি বলছেন, খবরদার কোনো মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে এমন লোককে নেতা বানায়ও না। কোনো মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা কয় এমন কোনো ব্যক্তিকে কি বানায়ও না, নেতা বানায়ও না। যদি নেতা বানাইছো, আল্লাহর অসন্তুষ্টির অপেক্ষা করো। অন্য একটি বর্ণনায় এসেছে, কোনো ব্যক্তি যদি কোনো মুনাফিক লোককে, কোনো মিথ্যুক লোককে বলে আমার নেতা আপনি, সাথে সাথে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। এজন্য বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমি আপনাকে বলি, যাকে নির্বাচন করবেন তার কথাবার্তাগুলো একটু ভালো করে শুনবেন, সে যেই দলের হোক, সৎ যোগ্য ব্যক্তি হতে হবে। কথা বুঝতে পারছেন? দলকানা হওয়া যাবে না, এই দিকে লক্ষ্য রাখতে হবে বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কর্মীকে তার নেতা সহ ডাকবে। কাকে? কর্মীকে নেতা সহ ডাকবে, নেতাকে বাদ দেয়া কর্মী ডাকবে না। আল্লাহ সূরা বানী ইসরাইলের মধ্যে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা কর্মীকে তার নেতা সহ ডাকবো। ইসলামী পরিভাষায় একজন নেতা হতে হলে তার চারটা গুণ থাকা লাগবে। কয়টা? চারটা গুণ থাকা লাগবে। এক নাম্বার গুণ হলো অধিক পরিমাণে জ্ঞানী হওয়া লাগবে। কি হওয়া লাগবে? শিক্ষাগত যোগ্যতা সবচাইতে বেশি কার? এবং সেই শিক্ষাটা আবার সুশিক্ষা হতে হবে, কুশিক্ষা হলে হবে না। শাহরিয়ার কবিরের মতন যদি কুশিক্ষা হয় তাহলে মুসিবত আছে। এই শাহরিয়ার কবির বাংলাদেশের একশো চব্বিশ জন আলেমের লিস্ট করেছিল। এখন আলেমদের বিরোধিতা করতে গিয়ে নিজেই এখন জেলখানার মধ্যে ঢুকে গেছে, নড়তেও পারতেছে না। কি আশ্চর্য! এই জন্য আমি বারবার বলি, ভাই, আলেমদের সাথে লাগতে আসবেন না, কারণ আলেমদের সম্পর্ক কার সাথে? জোরে বলেন। আল্লাহ কি বলছেন জানেন? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। আমার এই বান্দা পৃথিবীতে যত আছে সবচাইতে আলেমরাই আমি আল্লাহকে বেশি ভয় করে। বলেন সুবহানাল্লাহ।
আপনি এই এলাকায় যতগুলো আলেম আছে দেখেন তো কেউ সুদের সাথে জড়িত আছে? যত কষ্ট হোক আলেমরা কিন্তু খুব ভালো নেই। যতগুলো আছে এই এলাকায় দেখবেন আলেমরা খুব ভালো নেই। একটা আলেমের এই এলাকায় যতগুলো হুজুর আছে সবচাইতে আমার ইনকাম বেশি, তাও আমি ভালো নেই। আমার ইনকাম বেশি কীভাবে? আপনারা দুই জায়গা থেকে আমাকে বেতন দেন একুশ হাজার, আর আমি ওয়াজ করে পাই দেখা যাচ্ছে গড়ে মোটামুটি তিরিশ হাজারের উপরে আমার ইনকাম। কথা বুঝতে পারছেন? তাও আমার চলতে হিমশিম হয়। আর আমার চেয়ে যারা আছে শুধু ইমামতি নিয়ে, তাদের অবস্থা আরও খারাপ না ভাই? আচ্ছা, তারপরও কোনো হুজুরকে দেখছেন যে সমিতির সাথে জড়িত হয়ে গেছে, সুদের উপর টাকা নিছে? কথা কয় না ভাই, বাস্তব কথা কয় না, আছে নাই। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ বলছেন আলেমরা আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সূরা ফাতিরের মধ্যে আল্লাহ পাক বলছেন আলেমরা সবচেয়ে আমার বান্দাদের মধ্যে আমি আল্লাহকে বেশি ভয় করে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, যে কথা বলছিলাম, ইসলামী দলের একজন আমির হতে হলে চারটা গুণ লাগবে। কয়টা গুণ? এক নাম্বার, সবচাইতে তার যত কর্মী আছে কর্মীদের মধ্যে সবচাইতে বেশি জ্ঞানী হওয়া লাগবে। কোরআন হাদিস এবং জাগতিক সব দিক দিয়ে বেশি কি হতে হবে? জ্ঞানী হতে হবে। এক নম্বর সত্য, ইসলামী সরকার যিনি হবেন তার এক নম্বর সত্য। দুই নম্বর সত্য হলো নিজেই শুধু জ্ঞানী হলে হতে হবে না, যতটুকু জ্ঞান অর্জন করছে সেই পরিমাণ সবচেয়ে বেশি আমলদার হওয়া লাগবে। এই জন্য আমি বলেছি যে ইসলামী ও ইসলামী দল আমার কাছে মুখ্য নয়, আমার কাছে সৎ এবং যোগ্য ব্যক্তি মুখ্য বিষয়। কথা বুঝতে পারছেন? যে দলের মধ্যে হোক, যদি লোকটা সৎ হয়, যদি লোকটা সুশিক্ষিত হয়, যোগ্য হয়, সেটাই আপনার নির্বাচিত ব্যক্তি হতে পারে। কথা বুঝতে পারছেন? দুই নাম্বার হলো ওই লোকটাই বেশি কি হবে, কর্মীদের মধ্যে আমলদার হতে হবে। তিন নাম্বার, যদি কোনো মাসলার প্রয়োজন হয়, কোনো সমস্যার প্রয়োজন হয়, তিনি নিজেই এই বিষয়টা কোরআন হাদিস দিয়ে অথবা জাগতিক বিভিন্ন জ্ঞানের আলোকে সমাধান দিতে পারবেন। এটা হলো ইসলামী সরকারের তিন নাম্বার বৈশিষ্ট্য। চার নাম্বার বৈশিষ্ট্য হলো যে তিনি কন্ট্রোলিং পাওয়ারটা থাকতে হবে, যে প্রত্যেকটা কর্মীকে উনি যেটা বলবেন সেটাই মানবে। এই চারটা গুণ যেই লোকের মধ্যে থাকবেন তিনি হবেন ইসলামী প্রজাতন্ত্রের সরকার প্রধান। কথা বুঝতে পারছেন?
তো এগুলো কি আমাদের দেশে কারোর মধ্যে আছে ভাই? খুব কম আছে, তাই না? তারপরে এর মধ্যে থেকে যিনি যোগ্য হবেন তিনি আমাদের কি হবেন? আগামীতে নেতা হবেন। আর যেই নেতার পিছনে ঘুরবেন সেই নেতা আপনাকে চিনতে হবে। আনতাবড়ির পিছনে ঘুরলে হবে না খো। হাদিসের মধ্যে আসছে, কর্মীর পায়ের চিহ্ন দেখেই বুঝতে পারবে এটা আমার কর্মী। নেতা নেতা কর্মীর পায়ের যে হাঁটার শব্দ সেটা দেখেই বুঝতে পারবে এটা আমার কর্মী। এমন ব্যক্তি যে, এমন নেতা যে তার কর্মীর সাথে এরকম সম্পর্ক, সেই নেতাকে আপনি গ্রহণ করুন। এখন আপনারা বলতে পারেন, হুজুর এত কথা কেন বলতেছেন, আপনি মসজিদের ইমাম ওয়াজ করবেন। ভাই এই দেখেন কোরআন শরীফ দেখেন, সূরা ইব্রাহিম। কিয়ামতের ময়দানে নেতার কর্মীর মধ্যে কি কথা হবে আল্লাহ এইখানে রেকর্ড করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে শুনেন আল্লাহ পাক কি বলছেন এখানে। আল্লাহ বলেন ওয়া বারাজু লিল্লাহি জামিয়া, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে একত্রিত করবেন। সেখানে নেতা কর্মী সবাই থাকবে, দল বেদল না, পৃথিবীর সমস্ত কর্মীরাও থাকবে, নেতা ওরা থাকবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমরা যারা বিভিন্ন দলে বিভক্ত রয়েছি, প্রত্যেকের একটা উদ্দেশ্য আছে, আমার দল ক্ষমতায় গেলে আমার প্রয়োজনের কথাগুলো নেতাকে বলবো। কথা বলুন ঠিক কিনা? প্রত্যেকের একটা আছে। আমাকে বলতেছেন হুজুর দোয়া করবেন, ক্ষমতায় গেলে মাদ্রাসার প্রত্যেকটা সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা করে দিব আমাদের নেতাকে বলে। তার মানে বোঝা গেল প্রত্যেকটা কর্মীর একটা আশা, নেতা আমাকে বিপদ আপদ থেকে রক্ষা করবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানের চিত্রটা ফুটে তুলেছেন। কিয়ামতের ময়দানে সমাজের দুর্বল লোকগুলো, কর্মীগুলো নেতাকে বলবে, ও নেতারা, দুনিয়ার জীবনে তোমরা যা বলেছো শুনেছি, তোমরা যেদিকে ডাক দিয়েছো গিয়েছি, তোমাদের কথা মতন চলেছি, আজকে কিয়ামতের ময়দানে আমরা তো বিপদে পড়ে গেছি, আমাদের কি কোনো রক্ষা করার ব্যবস্থা হবে নাকি? হ্যাঁ, আপনার নেতাও আপনাকে বাঁচাতে পারবে, আপনার নেতা যদি সৎ এবং যোগ্য হয়। বলেন সুবহানাল্লাহ। সুশিক্ষিত, সৎ, যোগ্য। আপনি জানেন কিয়ামতের ময়দানে একজন নেককার নেতা নবীদের সাথে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটাও কিন্তু একটা বিশাল পাওয়া। আপনি যদি সত্যিকার অর্থে জনগণের নেতা হতে পারেন, তাহলে এই নেতা আপনাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে।
সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবান ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। এই দুনিয়ার জীবনে যারা যাকে অনুসরণ করেছে, অনুসারীরা অনুসারীরা অনুসৃত ব্যক্তিকে, অর্থাৎ যাকে অনুসরণ করা হয়েছে সেই প্রধানকে বলবে, দুনিয়ার জীবনে আমরা তোমাদের অনুসরণ করতাম, অনুকরণ করতাম, আজকের কিয়ামতের ময়দানে আল্লাহর আযাবে গ্রেপ্তার হয়ে গেছি, তোমরা কি পারবে আজকে আল্লাহর আযাব থেকে আমাদেরকে বাঁচাতে? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, সত্যিকার অর্থে আপনি যার অনুসরণ করেছেন সে যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে যায়, সৎ আর যোগ্য ব্যক্তি হয়, কিয়ামতের ময়দানে এই দুনিয়ার জীবনে আপনার যেমন উপকার করেছে পরকালে উপকার করবে। পক্ষান্তরে যাকে অনুসরণ করলেন, অনুকরণ করলেন, সে যদি আল্লাহর আল্লাহর বিরুদ্ধাচরণ করে আর দুনিয়ার জীবনে ভালোভাবে চলে নাই, ও বলবে না আমরা তোমাদেরকে আজকে কিছুই করতে পারবো না। আল্লাহ বলেন, সেরা তারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, তারা বলবে আল্লাহ যদি আমাদের হেদায়েত দিত আমরা তোমাদেরকে হেদায়েত দিতাম, আসলে আমরাও হেদায়েতের পথে ছিলাম না, তোমাদেরকেও আমরা হেদায়েতের পথে উঠাতে পারবো না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এরপর আল্লাহ বলেন সাওয়াউন আলাইনা জাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। শোনো, দুনিয়ার জীবনে আমিও খারাপ ছিলাম, তোমরাও খারাপ ছিলে, তোমরা যে এত ভালো ছিলে তা না, কেন আমি খারাপ জানার পরে আমার কাছে আসলা? প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, অতএব আজকে আমরা তোমাদের কোনো উপকার করতে পারবো না, আমরা নিজেরাও অপরাধী, চলো একসাথে জাহান্নামের দিকে যাই। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এরপরে আমরা শুধু মানুষের কথাই কিন্তু শুনি না, আমরা শয়তানের কথা শুনে আসি, কথা কয় না। আচ্ছা, যাত্রার দিকে মানুষকে আল্লাহ ডাকে না শয়তান ডাকে? অন ইসলামিক কাজের দিকে মানুষকে আল্লাহ ডাকে না শয়তান ডাকে? নিষিদ্ধ পল্লীতে যে দান, ওই জায়গায় কি আল্লাহ আপনারে রাখছে? কে ডাকে? শয়তানকে ডাকে। শয়তান একটা কথা কবে, বুঝছেন, কিয়ামতের ময়দানে বাঁচার জন্য আমরা শয়তানকে ধরে বসবো, হাই তুই আমার ডাকলি কে? আল্লাহ বলছেন অকলা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু, শয়তান মানুষকে বলে ইন্নাল্লাহু ওয়াদাকুম ওয়াদাল হাক্কি, আমরা যখন সবাই জাহান্নামে চলে যাব শয়তানকে দোষারোপ করবো, এই তুই তো আমাদের কুমন্ত্রণা দিলি, আমাদের কুমন্ত্রণা দিয়ে খারাপ পথে নিয়ে গেলি, আজকে আমাদের রক্ষা করিস না কেন? শয়তান কিন্তু সেদিন দোষ নেবে না, সেদিন বলবে ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি, আল্লাহ যা ওয়াদা করেছে ওটা সত্য, আর আমি যা করেছি পাকাই মিথ্যি কথা। ও বলে দিবে। তখন আমরা বলবো তাহলে ডাকলে কি জন্যে? তখন ও বলবে, দেখেন বাঁচার জন্য ও কি কবে শুনেন, ও বলবে ওমা কান আলী আলাইকুম মিন সুলতানিন, এই আমি কি তোমাদেরকে জোর করে রাখছি? তোমারও তো মন ছিল আমার মতন চাকচিক্যভাবে চলবা, ভালোভাবে চলবা, আমি কি তোমাদের ডাকছি নাকি? ডাকি তো নাই, ডাকছি নাকি? তোমরা আসলে কেন? ও বলবে ওমা কান আলী আলাইকুম মিন সুলতানিন, তোমাদের উপর আমার কোনো প্রভাব প্রতিপত্তি ছিল না, তোমাদের জোর করি নাই, আমি শুধু ডাকছি। কেন আসছো? ইল্লাং দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি খালি দাওয়াত দিয়েছি, অমুক জায়গায় গেলে মজা পাবা। কি বলছি? শয়তান বলবে যে আমি শুধু তোমাদের বলছি অমুক জায়গায় গেলে কি পাবা, মজা পাবা, তোমরা তো সাথে সাথে চলে আইছো, তা আজকে আমাকে তোমার দোষারোপ করছো কেন? ইল্লাং দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধু দাওয়াত দিয়েছি, তোমরা আমার দাওয়াত গ্রহণ করেছো। ফালা তালুমুনি, অতএব আমাকে গালি দিও না, আমাকে দোষ দিও না। ওয়ালুমু আনফুসাকুম, নিজেকে দোষী বানাও। আমি তো ডাক দিছি খালি, গেলা কেন? সম্মানিত ভাইয়েরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আসলে সেই দিন কিয়ামতের ময়দানে তুমি আমি আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবে না যদি না তুমি সঠিক পথ অবলম্বন করো। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, শয়তান বলবেন আমিও বাঁচবো না, তোদেরকেও বাঁচাতে পারবো না। কারণ কি? ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। আমি কুফরি করেছি আর আমার সাথে তোমরাও কুফরি করেছো, আমি অন্যায় করেছি, তোমরা আমার সাথে অন্যায় করেছো, সুতরাং তুমি আমি সমান, চলো আমরা একসাথে আল্লাহর জাহান্নামে যাই। ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম, আল্লাহ বলতেছেন জালেমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, কোরআন শরীফ আপনারা যারা বা পড়তে জানেন বিভিন্ন জায়গায় দেখবেন আযাবুন আলিম শব্দ উল্লেখ করা হয়েছে। আযাব মানে শাস্তি, আলিম মানেও শাস্তি। এ ভাই, আযাবুন আলিম দ্বারা উদ্দেশ্য হলো এমন একটি আযাব, শুধু আযাব না, আযাবের মধ্যে যন্ত্রণাও রয়েছে। আপনারা দেখেন যদি ফোড়া হয়, ফোড়া হয়, এমনি একটা যন্ত্রণা হয়, আর ওই মাঝে মাঝে ঝিলিক পাড়ে উঠলে ওইটা কি বলা হয়? কঠিতর যন্ত্রণা, কি ঠিক কি না? এমনি যন্ত্রণা সহ্য করা যায়, কিন্তু যদি আরও ঝিলিক পারে ওই যন্ত্রণাটা আরও তীব্র হয় না? ঠিক তদ্রূপভাবে আল্লাহ জাহান্নামের মধ্যে যে আযাব দিবেন, এটা আযাব তো থাকবেই, কিন্তু এর মধ্যে আবার আরও যন্ত্রণা শুরু হয়ে যাবে। এটাকে বলা হয় আযাবুন আলিম। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, তো সামনে নির্বাচন, আপনারা আমরা সবাই মুসলমান। এই বাংলাদেশে যারা রাজনীতি করতেছে, যারা ইসলামী দল বলছে তারাও মুসলমান, যারা অন ইসলামিক দল বলছে তারাও মুসলমান, কিন্তু আমরা মুসলমানের বাইরে না। কথা বলুন ঠিক কিনা? অনেকেই বলতে পারে ওরা তো অন ইসলামিক দল না। অন ইসলামিক দলের মধ্যে ভালো লোক থাকলে তাকেই ভোট দিবেন, কথা ঠিক আছে? বা ইসলামী দলের মধ্যে ভালো লোক থাকলে ভালো। আমাদের দরকার হচ্ছে আমাদের জন্য সবচাইতে যোগ্য সৎ ব্যক্তিকে, তাকেই আমরা কি করব? নির্বাচিত করব। কোনো ভেদাভেদ, মারামারি, গণ্ডগোলের মধ্যে আমরা থাকবো না। দিন শেষে আমরা একসাথে বাস করব, কথা কয় না? দিন শেষে আমরা কি করব? একসাথেই বাস করব। নির্বাচন সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত, চারটার পরে যে আসরের নামাজ একসাথে পড়বো না? কথা কয় না, একসাথে পড়বো। অতএব একসাথে যখন পড়বো, অতএব আমাদের মধ্যে কোনো গণ্ডগোল থাকতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আমরা সবাই একসাথে থাকবো, আমাদের এই দেশটা সুন্দরভাবে গড়ব ইনশাআল্লাহ। এখন আপনারা বলতে পারেন যে হুজুর এই আলোচনাটা আসলে আর একটা কথা সরকারের পক্ষ থেকে নির্দেশ এসেছে, সেটা আমাদেরকে বলতে বলা হয়েছে, আমরা না বললে এটা অত সমস্যা হবে। সেটা হলো আমাদের সকলকে হা ভোটের পক্ষে থাকতে হবে। কিসে ভোটের? হা ভোটের। এটা আমাদেরকে কয়েকদিন আগে দাওয়াত করেছেন, দাওয়াত করে বলছেন হুজুর আপনারা এই কথা বলবেন, যদি কোনো কমিটি সমস্যা করে তাহলে আমরা আইন অনেক ব্যবস্থা নেব। তা আমি তাকে প্রশ্ন করছিলাম, আমি ফ্লোর পেলাম না, আর একজনকে দিয়ে করালাম। বললাম যে আমরা যে হা ভোটের পক্ষে ভোট দেবো, হা ভোটের মধ্যে কি আছে এটা তো আমরা জানলাম না। তে তিনি আমাদের সৎ উত্তর দিতে পারলেন না। তে আমিও এক বিপদের মধ্যে পড়ে গেছি। আসলে যেই জিনিস বিষয় জানি না সেই বিষয়ের মধ্যে মানুষকে কিভাবে উদ্বুদ্ধ করব বলেন তো? তো জানার দরকার ছিল। তো এই হা ভোটের মধ্যে আমার একটা জিনিসের খুব আপত্তি আছে। সেই আপত্তি কি জানেন? নারী এমনিই মেলা, আরও নাকি বেশি করবে। যে কটা নারী সংসদে আছে এ কটার ঝগড়ায় টিকা যায় না, আরও যদি বেশি হয় তো কী অবস্থা হবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনার কাছে যেটি ভালো লাগে সেটিই কইরেন। হা ভালো লাগলে হা দিয়েন, আর না ভালো লাগলে না দিয়েন। তবে সরকারের মন মানসিকতা হলো সরকারের মনমানসিকতা হলো হায়ের পক্ষে থাকা। কিসের পক্ষে থাকা? আমি এইভাবে কায়দা করে কি জন্য বললাম? এজন্যই বললাম, আমি এমনি মেলা গুণাগার, একটা বিষয়ে সুপারিশ করে আর বেশি গুণাগার হতে চাই না। এই কথা আমার রাগ করলেন? আমি এই জন্য এই বিষয়টা কায়দা করে করছি। আপনাকে বলে দিলাম যে আপনি হা পক্ষে দেন, কিন্তু আসলে হা ছিল খারাপ, তা কি আমাদের মধ্যে আমার খবর আছে? আপনাকে বলে দিলাম নার পক্ষে দেন, আসলে নাটা ছিল খারাপ, আমার বিপদ আছে। এই জন্য আপনাদেরকে শুধুমাত্র সরকারি নির্দেশনা জানাই দিলাম, হা আর না থাকবে। কি থাকবে? হা না। আপনারা চেষ্টা করবেন হার মধ্যে কি আছে, নার মধ্যে কি আছে। যদি হার মধ্যে দেশের জন্য ভালো কিছু থাকে তাহলে হা দেবেন, আর যদি নার মধ্যে দেশের মধ্যে কি ভালো কিছু থাকে তাহলে না দেবেন। কথা কথা বুঝতে পারছেন? এই হলো বিষয়। তা আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো উপলব্ধি করার তৌফিক দান করুন। যতটুকু আলোচনা করলাম আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন। সকল বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, এই মুহূর্তে আমাদের মসজিদের মাননীয় সভাপতি মহোদয় জনাব নামাজ দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে ইনশাল্লাহ সুন্নাতের নামাজ নিয়াত করি।